সো ইন্ট্রো দেখে আপনারা বুঝেই গেছেন, হ্যাঁ, আজকে যাচ্ছি মিরিঞ্জাতে। আর এখন আছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আমরা ঢাকা থেকে চট্টগ্রামের রাতের ট্রেন তরুণ এক্সপ্রেসের টিকিট কেটে রাখছিলাম দশ দিন আগে। প্রতিটা টিকিটের মূল্য চারশো পঁচিশ টাকা করে। ট্রেন যথাসময়ে প্ল্যাটফর্মে চলে আসে এবং আমরা আমাদের সিট খুঁজে বের করে ফেলি। তো এরপর ফ্রেন্ডরা মিলে যা করা হয় আর কি, ট্রেনের মধ্যে ফান, আড্ডা এবং ঘোরাঘুরি করতে করতে হচ্ছে আমরা রাত পার করে দিই। আমরা চট্টগ্রামে এসে পৌঁছাই ভোর সাড়ে পাঁচটার দিকে। এরপর স্টেশন থেকে বের হয়ে আমরা দর কষাকষি করে একটা সিএনজি ঠিক করি নতুন ব্রিজ যাওয়ার জন্য একশো পঞ্চাশ টাকায়, যেখানে আমাদের জনপ্রতি খরচ ছিল পঁচিশ টাকা করে। নতুন ব্রিজ এসে আমরা হানিফার একটা বাস পাই, যেটাতে আমরা একশো পঞ্চাশ টাকা জনপ্রতি খরচে চলে আসি চকরিয়া। চকরিয়াতে এসে আমরা সাম্পানে সকালের নাস্তা করে নিই। খাবার তুলনামূলক ভালোই ছিল। নাস্তা শেষ করে আমরা চলে আসি গাড়ি ঠিক করার জন্য। এখান থেকে আমরা সরাসরি চলে যাব মিরিঞ্জাতে। এখানে এক ধরনের কভার্ড চান্দাই গাড়ি আছে, যেগুলোতে সত্তর টাকা করে ওরা নেয় মিরিঞ্জাতে পৌঁছে দেওয়ার জন্য। এখানে এসে আমরা ছয় জনের আরেকটা গ্রুপ পাই যারা মিরিঞ্জাতে যাওয়ার জন্য আসছিল। সো আমরা বারো জন মিলে একটা চান্দাই গাড়ি ভাড়া করি, যেখানে আমাদের জনপ্রতি খরচ হয় একশো টাকা মিরিঞ্জা পৌঁছানোর জন্য। আমরা চলে আসছি মিরিঞ্জা বাজার। এখান থেকে আমাদের পাহাড় বেয়ে উপরে উঠে যেতে হবে আমাদের রিসোর্টে পৌঁছানোর জন্য। তবে কেউ যদি হাঁটতে না চায় তারা হচ্ছে বাইকে করে উপরে যেতে পারবে, একশো টাকা খরচ হয়, একজন বা দুইজন বাইকে করে উপরে চলে যেতে পারবে। যেহেতু আসছি ঘোরাঘুরি করার জন্য, সো আমরা হাঁটতে হাঁটতে পাহাড় বেয়ে চলে আসি আমাদের রিসোর্টে। এখানে এসে দেখি কয়েকটা কুকুরছানা আমাদের welcome করার জন্য অপেক্ষা করতেছিল। সো ওদের সাথে সাক্ষাৎ পর্ব শেষ করে আমরা চলে আসি রিসিপশনে। এখানে আব্দুল্লাহ ভাই আমাদের সব ইনফরমেশন নিয়ে আমাদের জুম ঘর বুঝিয়ে দিচ্ছিলেন। উনি খুবই চমৎকার একজন মানুষ। জুম ঘর পাওয়ার জন্য আমরা বাইশ দিন আগে ওনাদেরকে কল করে জুম ঘর বুকিং কনফার্ম করি। তো এখানে রিসেন্ট ডেইসে এই প্লেসটা এত ভাইরাল হয়েছে যে এখানে আসলে জুম ঘর পাওয়াটা খুবই ডিফিকাল্ট। সো জুম ঘরে থাকতে হলে এখানে আগে থেকেই বুকিং করে আসতে হবে। আমরা খুবই ফরচুনেট ছিলাম যে আমরা জুম ঘর এক পাই। এই রিসোর্টে মোটামুটি বেস্ট ভিউ হচ্ছে জুম ঘর এক থেকেই পাওয়া যায়। এছাড়া এখানে টেন্টের ব্যবস্থাও আছে, যদি কেউ চায় তারা এসে টেন্টে থাকতে পারবে। টেন্টে জনপ্রতি খরচ নয়শো টাকা করে, তিন বেলা খাবার খরচ সহ। আর জুম ঘরের জন্য খরচ হচ্ছে দুই হাজার টাকা, আর জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা করে তিন বেলা খাবারের জন্য। তবে আসার আগে অবশ্যই বেশ কয়েকটা জিনিস মাথায় রেখে আসতে হবে, যেহেতু এই রিসোর্টগুলো পাহাড়ের উপরে, এখানে পানির কিছুটা স্বল্পতা আছে, এখনও ওইভাবে অ্যাভেলেবেল না। তবে যদি কেউ গোসল করতে চায় ওরা পানির ব্যবস্থা করে দেয়, তবে এক বালতি পানির জন্য খরচ করতে হয় একশো টাকা। এছাড়াও ওয়াশরুমের যে বিষয়টা, এখানে অন্যান্য রিসোর্টগুলোতে কেমন আমি জানি না, বাট আমাদের মিরিঞ্জা ভ্যালিতে যে ওয়াশরুমটা ছিল এটা হচ্ছে আমরা পুরোনো দিনে গ্রামের বাড়িতে গেলে ঠিক যেমন ওয়াশরুম পেতাম ওই রকম। হাই কমোড ওয়াশরুম এখানে নাই। সো এখানে আসলে এই জায়গাগুলোতে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমরা চলে আসছি আমাদের জুম ঘরে। এই ঘরটা মূলত বাঁশ দিয়ে তৈরি, আর উপরের যেই ছাদ, এই ছাদটা তৈরি হচ্ছে সন দিয়ে। ঘরের সামনে ফাঁকা যে অংশটা, এটাকে বলে মাচাং। আজ সারাদিন এই মাচাঙে শুয়ে আকাশ আর পাহাড় দেখব। আমাদের দুপুরের খাবারে ছিল ভাতের সাথে মুরগির মাংস, করলা ভাজি, বেগুন ভর্তা, শসা আর সেদ্ধ ডিম। এইখানে আসলে খাবারের স্বাদ নিয়ে কিছু বলবো না, কারণ এখানে খুব ভালো খাবার এক্সপেক্ট করাটা আসলে বোকামি। তবে খাবার খুব একটা খারাপ ছিল না, মোটামুটি খাওয়ার মতো ছিল। বিকেলবেলা আমরা চলে আসছি আমাদের পাশের রিসোর্ট মারাইঞ্চা হিলে। এখানে এন্ট্রি করার জন্য ওনাদের থেকে বিশ টাকা দিয়ে একটা টিকিট নিতে হয়, যেটা আমার কাছে খুবই আনইউজুয়াল মনে হয়েছে। এই রিসোর্টের ভিতরে ওনারা বেসিক্যালি গেস্টদের জন্য বসার কিছু সুন্দর জায়গা, পাশাপাশি হচ্ছে এইখান থেকে খোলা স্পেসটা আরেকটু সুন্দর দেখা যায়। এছাড়াও ওনারা এখানে ছবি তোলার জন্য বেশ সুন্দর কিছু ব্যবস্থা করে রাখছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। সন্ধ্যার এই আকাশ দেখার পর রিসোর্টে ফিরে এসে দেখি আমাদের রাতের বারবিকিউর আয়োজন চলতেছিল। বিশাল ব্যাপার স্যাপার, একশো প্লাস মানুষের জন্য বারবিকিউ করা হচ্ছিল এখানে। আমাদের রাতের খাবারে ছিল তিনটা পরোটা, এক পিস চিকেন বারবিকিউ আর সস। সো খাবার মোটামুটি ভালোই ছিল। ভোরের আকাশটা ছিল এরকম, দেখতে খুবই ভালো লাগতেছিল। তো এর মধ্যে আমরা একবার চেষ্টা করছিলাম যে আমাদের পাশের যে রিসোর্টটা মারাইঞ্চা হিল, ওইখানে ওই খোলা স্পেসটা থেকে একটু দেখার, বাট আনফরচুনেটলি ওনারা সকাল আটটার আগে বাইরের গেস্ট অ্যালাউ করে না। যাই হোক, এখান থেকেও খুব একটা খারাপ লাগতেছিল না, বেশ ভালোই লাগতেছিল। এরপর চলে আসে আমাদের সকালের নাস্তা খিচুড়ি। সো আমার বন্ধু রাহাত রিভিউ দিচ্ছিল যে কেমন, বাট খিচুড়ি খুব একটা ভালো ছিল না। আমাদের মধ্যে অনেকেই অর্ধেক খিচুড়িও শেষ করতে পারে নাই। এরপর আমরা রিসোর্ট থেকে চলে আসি আর এখন যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।